ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে ধ্বংসজ্ঞাপক গ্রহের সংযোগ ঘটতে চলেছে। তার সঙ্গে সঙ্গে উনত্রিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ঠিক এরপরেই চলে আসছি। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের উপরে এই ছকটি প্রস্তুত করেছি এবং যেহেতু আজ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশিটি সপ্তম ভাবে অবস্থান করছে এবং সপ্তম ভাবে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু অবস্থান করতে চলেছে। সেই কারণে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি আলোচনা করছি। দেখুন, যেহেতু সপ্তম ভাব, সপ্তম ভাব হচ্ছে স্বামী ও স্ত্রী, ব্যবসা বাণিজ্য, বিবাহ, মিলন বা পার্থিব বন্ধন বা বৈধ বন্ধন, মামলার প্রতিপক্ষ এবং বিচারের নিষ্পত্তি, বৈদেশিক বিষয় এবং জাতকের এটা কিন্তু মারক স্থান। তার সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বী, সমাজে অবাধ মেলামেশা, এইগুলো কিন্তু সপ্তম ভাব থেকে বিচার্য। সপ্তম ভাবে দেখুন এই গ্রহগুলির সংযোগ, রবি হচ্ছে এমনিতে ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও সৃষ্টি জ্ঞাপকের কাজ করে থাকে এবং এখানে বুধ, শুক্র, শনি এবং রাহু এরা কিন্তু ধ্বংস জ্ঞাপক গ্রহ। প্রত্যেকটা জিনিসেরই নেগেটিভ এবং পজিটিভ পোল কিন্তু থাকেই। যেমন গ্রহগুলোর মধ্যে কিছু গ্রহ সৃষ্টি জ্ঞাপকের কাজ করে, কিছু গ্রহ ধ্বংস জ্ঞাপকের কিন্তু কাজ করে। যেমন ধরুন, উদাহরণ দিলে বুঝতে পারবেন, বুধ বুধ হচ্ছে এমনিতে বুদ্ধির বা বিদ্যা এবং আমরা যে কথা বলছি বাক্য, শিক্ষা, জ্ঞান এবং প্রচণ্ড বুদ্ধিমত্তা, স্মরণশক্তি অকুর এবং অনুকরণ প্রিয় এবং বুধ সাধারণত স্বাধীনভাবে নিজের ফলদান করতে পারে না, যে গ্রহটির সঙ্গে যুক্ত থাকে সেই গ্রহের নেচার অনুযায়ী কিছুটা ফল প্রদান কিন্তু করে থাকে। বুধ কেন ধ্বংসজ্ঞাপক গ্রহ? না, আমাদের শরীরের মধ্যে যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ও আটকে রাখার চেষ্টা করে। যেমন দেখুন, আমাদের শরীর থেকে যদি পায়খানা পেচ্ছাপ যদি বেরিয়ে যায় তাহলে শরীর সুস্থ থাকে, সেইগুলোকে আটকে রাখা। দেখবেন অনেকে দেখবেন কোষ্ঠবদ্ধতায় ভোগায়, এই হচ্ছে বুধ। এবং শুক্রও কিন্তু যেহেতু স্বামী স্ত্রীর মিলন, সেখানে কিন্তু আয়ু ক্ষয়, সেই কারণে শুক্রও কিন্তু ধ্বংসজ্ঞাপকের কাজ করে। রাহু মধ্যে লোভ, লালসা, ভোগ, কামনা, বাসনা, চঞ্চলতা, অস্থিরতা এবং এলোমেলো করে দেওয়া, এগুলো হচ্ছে রাহুর কাজ। রাহু হচ্ছে এই কলিযুগের কিন্তু রাজা। তাহলে রাহু আমাদের এই যে ভোগ বা কামনা বাসনা বাড়িয়ে, লোভ লালসা বাড়িয়ে কি হচ্ছে, আমাদের কি কাজ করছে? তাহলে আমাদের ধ্বংস জ্ঞাপকেরই কাজ করছে। শনির মধ্যে কি রয়েছে? শনির মধ্যে একনিষ্ঠতা এবং এরা ধীর স্থির, এরা কোনো পরিবর্তন চায় না এবং নিয়ম শৃঙ্খলা এরা কিন্তু মেনে কাজ করতে চায়, একাগ্রতা এবং পরিবর্তন একদমই চায় না। শনির রাজ্যটা কোথায়? না, যে যমরাজের অগ্রজ, শনির রাজ্য হচ্ছে মেনলি কিন্তু মৃত্যুর যে রাজ্য, সেটি হচ্ছে শনির রাজ্য, যেখানে সবসময় মৃত্যুর খেলা চলছে। দেখুন কেন পরিবর্তন চায় না? দেখুন আমরা মারা যাওয়ার পরে দেখুন আত্মাটাই কিন্তু যায়, সেই আত্মাকে তাকে শনিরাজ দণ্ড দান করে। দণ্ড দান করার পরে তাকে কর্মফল ভোগ করানোর পরে ওখান থেকে আবার কর্মফল ভোগ করার জন্য যেটুকু রয়েছে সেটুকু আবার এই জায়গায় পাঠিয়ে দেয়। তাহলে পরিবর্তন তো আর হচ্ছে না, সেই আত্মা আবার এইখানে এসে জন্মগ্রহণ করছে। এইগুলো যে এরা হচ্ছে এইরকম কাজ করে। এবং সবথেকে বিশেষ করে রবির মধ্যে কি রয়েছে? রবি হচ্ছে আত্মার কারক গ্রহ এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা রবির মধ্যে রয়েছে, জীবনী শক্তি, ব্যক্তিত্ব এবং আত্মশক্তির কারক হচ্ছে রবি। রবির মধ্যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি থাকে। কারণ দেখুন পূর্ব আকাশে যখনই রবি উকি মারে তখন দেখবেন আমাদের এনার্জি কিন্তু বৃদ্ধি হয় এবং তার সঙ্গে সঙ্গে যখনই অস্তমিত হয় দেখবেন এনার্জি কিন্তু লস হতে থাকে। তখন দেখবেন শরীরটা যেন অতটা যেন ম্যাজম্যাজ করে দুর্বল হয়ে যায়। সেরকম এইগুলো এইভাবে কিন্তু আমাদের এই যে শুক্র রূপ রস গন্ধ স্পর্শ এবং এই পার্থিব জগতের যাবতীয় সুখ আনন্দ প্রদান করে কিন্তু এই শুক্র।
শুক্র সপ্তম ভাবে অতটা কিন্তু শুভ ফল কিন্তু আনতে পারে না। এমনিতে সপ্তম ভাবে এতগুলো গ্রহ অবস্থান করা এটা হচ্ছে মারক স্থান, সেই কারণে রাশিভাব বা লগ্নভাবকে দেখার জন্য কিছু না কিছু সমস্যা আপনাদের মধ্যে কিন্তু আসতে বাধ্য। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং নবমপতি সেও কিন্তু সপ্তম স্থানে রয়েছে, এটা কিন্তু শুভ। সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতিও কিন্তু নবম স্থানে রয়েছে। এই যে তাহলে সপ্তম ভাবটা যেহেতু অতটা পীড়িত নয়, যেহেতু নবম ভাবে গ্রহটি কিন্তু অবস্থান করার জন্য সপ্তম পতি হিসেবে, এবং সবথেকে আপনাদের রাশিপতিও সেই কর্মপতি, নবমপতি এবং দশমপতি একসঙ্গে সপ্তম স্থানে থাকার কারণে ব্যবসা বাণিজ্যে যেহেতু এখানে বুধ শুক্র রবি এরা কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কারণ এই জায়গাটার উপরে যেহেতু নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, অস্তমিত হচ্ছে, বক্রতা শিকার হচ্ছে, এবং যেহেতু নিজভঙ্গ যোগটা কিন্তু সাধারণত আমাদের জ্যোতিষশাস্ত্রে মহালক্ষ্মী যোগ বলা হয়, তাহলে এখানে আর্থিক উন্নতি, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এইগুলো কিন্তু বলছে। যদি আপনার জন্মছকে গ্রহটি যদি শুভ থাকে, কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। জন্ম বা ছকে বা ব্যক্তিগত জন্মছকে যে গ্রহটি অশুভ অবস্থায় অবস্থান করছে বা পীড়িত রয়েছে, দুর্বল রয়েছে, তাদের দশা, অন্তর্দশা এবং গোচরের সময় অশুভ স্থান দিয়ে পাস করলে সেই সময় কিন্তু অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। সেরকম শুভ জন্মছকে যদি শুভ কারক গ্রহগুলি কি করবে না, শুভ ভাব দিয়ে যদি গমন করে, দশা অন্তর্দশা চললে শুভ ফল কিন্তু পেতে বাধ্য। তাহলে এই জায়গায় বুধ শুক্র যদি আপনাদের জন্মছকে, কারণ বুধ শুক্র এবং শনি অ্যাকচুয়াল হচ্ছে রাশিপতি বুধ হলেও শুক্র শনি আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, কারণ শুক্র হচ্ছে এখানে দ্বিতীয় এবং ভাগ্যপতি, নবমপতি হওয়ার কারণে শুভ, এবং যেহেতু শনিও পঞ্চমপতি, ষষ্ঠপতি, পঞ্চমপতি হওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ কারক গ্রহ। কিন্তু সপ্তম স্থানটা হচ্ছে যেহেতু মারক স্থান, মারক স্থান থেকে এতগুলো গ্রহের দৃষ্টি যেহেতু আপনাদের রাশিভাব বা লগ্নভাবে পড়লে কিছু না কিছু সমস্যা কিন্তু আনতে বাধ্য, কারণ এতগুলো গ্রহের সংযোগে কোন গ্রহটি শুভ রয়েছে সেটা তো ব্যক্তিগত জন্মছক থেকে পাওয়া যাচ্ছে না। যেমন ধরুন এখানে শনির মধ্যে যেরকম একনিষ্ঠতা, ধৈর্য দৃঢ়তা রয়েছে, যে কাজকর্মে সবসময় নিয়ম শৃঙ্খলার অভাব কিন্তু ঘটাবেই রাহু শনি মিলে, কারণ কোনো কাজ নিয়মিতভাবে সে করতে পারবে না, কারণ সেই জায়গাটাকে এলোমেলো করে দেবে রাহু। এবং সবথেকে বিশেষ করে রুটিন মাফিক কাজ করার একান্ত বিরোধী কে না রাহু। এই যোগের জন্য কি হবে, নানান দিক দিয়ে কিন্তু অশুভ যদি থাকে তাহলে অত্যন্ত কষ্টদায়ক ফল কিন্তু দেবে, কর্মহানি এবং মিথ্যা অপবাদ এবং প্রবল পীড়া এগুলো কিন্তু বা নিন্দা ভজন ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এবং শুভ থাকলে যেহেতু এখানে কর্মপতি এবং ভাগ্যপতি এখানে রয়েছে, তাহলে আর্থিক উন্নতি, কর্মের উন্নতি এগুলো কিন্তু ঘটাবেই এই জায়গা থেকে, বা কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি অতি অবশ্যই করবে। তবে রাহুর মধ্যে কি হচ্ছে জানেন তো, রাহু আপনাকে কিন্তু অর্থ এনে দিতে পারে, সে যে কোনো উপায়ে, সে দু নম্বরই করে হোক, লটারি ফাটকা শেয়ার থেকেই হোক, আপনি ধরুন দু কোটি টাকার মালিক হয়ে গেলেন, কিন্তু দশা অন্তর্দশা এবং রাহু যদি শুভ থাকলে পাবেনই, কিন্তু রাহুর দশা অন্তর্দশাতেই কিন্তু পুরোটাই কিন্তু গ্রাস করে নিজেই কিন্তু ধ্বংস করে দিয়ে চলে যায়। রাহু নিজেই যেরকম এনে দেবে, নিজেই কিন্তু ধ্বংস করে দিয়ে যায়। এই রাহু শনি কিন্তু ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়ায়। শনি যে অর্থটা এনে দেয় সেই অর্থ পূর্ব জন্মের পাওনা অর্থ, সেটা কিন্তু ব্যাংকে কিন্তু স্থিরভাবে থাকবে বা ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়াবে। এটা শনির কাজ। শনি যদি জন্মছকে শুভ থাকলে শনি এইরকম ফলগুলো কিন্তু দান করে। রবি সাধারণত এই জায়গায় একটু কামুক বা পাপ কাজে কিন্তু নিয়োগ করেই গুপ্ত রোগ কিন্তু এনে দেয়। বুধও কিন্তু চোখের সমস্যা বাজে পথে কিন্তু নিয়ে যায় যদি অশুভ থাকলে। নাহলে রবি বুধের যে যোগে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, বিদ্যা কারক গ্রহ যেহেতু বিদ্যা বুদ্ধি জ্ঞান এগুলো কিন্তু বাড়াবে রবি, যেহেতু ভাইটাল এনার্জি জীবনী শক্তি প্রদান করে থাকে। এবং শনি রবিতেও শনি রবি থেকে নানা গুণের প্রকাশ কিন্তু ঘটায় এবং মনের জোর কিন্তু বাড়ায়, এবং তার সঙ্গে সঙ্গে অল্প উপার্জনের জন্য প্রচণ্ড কিন্তু পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম কিন্তু রবি শনির যোগে এনে দেয়। পিতা পুত্র তো এখানে রবি শনি যখন গোচরে বিষ যোগ হয় না, তবে পুত্ররা পিতাকে বশীভূত করার বা প্রবাহিত করতে পারে, এই জায়গাটা আনতে পারে। অশুভ থাকলে জন্মছকে তাহলে হার্টের সমস্যা এনে দিয়ে যেতে পারে এবং ব্লাড প্রেশার জনিত কোনো কারণে ভোগাতে পারে, বাতের সমস্যায় ভোগাতে পারে, এইগুলো কিন্তু দিতে পারে। এই যে রবির সঙ্গে রাহুর সংযোগ, এটাকে গহ যেটাকে গহন যোগ বলা হয়। এই রবি রাহু যদি জন্মছকে যদি আপনার পীড়িত থাকলে এই জায়গায় কিন্তু অশুভ ফল কিন্তু আপনাকে দেবেই, কারণ যেহেতু আপনাদের রাশি বা লগ্নের সপ্তমভাবে অবস্থান করছে। রাহু সাধারণত কি না দেখবেন নাম ফেম যশ এগুলোকে কিন্তু হানি আঠাবে আনবেই, যেহেতু রবির সঙ্গে সংযোগে। কারণ ছায়াগ্রহ তো রাহুকে, রাহু রবিকে যে ভাইটাল এনার্জি জীবনী শক্তির জায়গাটাকে দুর্বল করে দেবে, তখনই কিন্তু নানান জায়গায় রবি পীড়িত হলে নাম যশ, কর্মের হানি, ভাগ্যের উন্নতি এগুলো কিন্তু সবসময়ের জন্য বাধা সৃষ্টি করে, দুর্ভাগ্য কিন্তু এনে দেয়। তবে যার জন্মছক কিন্তু মেন কথা বলবে, কারণ নাহলে এখানে বুধ শুক্র এবং শনি এরা তিনজন মিলে যেহেতু এই রাশির ক্ষেত্রে বা এই লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এরা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। বুধও কিন্তু, বুধ বলি রবিও কিন্তু বুধের সঙ্গে এখানে দ্বাদশপতি হলেও এই জায়গার ক্ষেত্রে রবির সঙ্গে সংযোগ কিন্তু শুভ ঘটে। রবি যদি পীড়িত থাকলে তাহলে কিছুটা অশুভ প্রভাব দেয়, নাহলে রবিও কিন্তু পজিটিভ রেজাল্ট, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, আর্থিক উন্নতি এনে দেবে, সেই কথাই কিন্তু এই জায়গায় বলছে। তবে সব মিলিয়ে যদি দেখেন এই রাহু এই গ্রহগুলোর সঙ্গে যুক্ত হওয়ার ফলে টোটাল বারোটা ভাবকে কিন্তু কন্ট্রোল করে ফেলছে। সেই কারণে যেহেতু রাশি ভাবকে বা লগ্ন ভাবকে দেখা, এখানে পাঁচ আট বারো, তিন আট বারো, ছয় আট বারো সবকেই কিন্তু কানেক্টেড, কারণ এইগুলো সব অশুভ নির্দেশ করে। এবং একাদশ ভাবের উপরে যখন মঙ্গল এই জায়গায় নামবে, অষ্টমপতি এই জায়গায় নামলে হয়তো ফাটকা লটারি থেকে অর্থ আপনাদের কোথাও না কোথাও থেকে বা মৃত ব্যক্তির সম্পত্তি অর্থ কিন্তু আনতে পারে। কারণ সপ্তম ভাব থেকে একটা দৃষ্টি কিন্তু পড়বে থার্ড এপ্রিল থেকে একুশে মে পর্যন্ত বা বিশে মে পর্যন্ত। তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি বা লগ্নভাবে দৃষ্টি থাকছে। যতটা পারবেন আপনারা সতর্কতা অতি অবশ্যই কিন্তু অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে ভালো, কারণ এটা আমরা গোচর ফল অনুযায়ী বা সংযোগের ফলে আমরা বিচার বিশ্লেষণ করলাম। কারণ ব্যক্তিগত জন্মছক তো প্রত্যেকের আলাদা আলাদা ভাববে। এই আপনাদের জানাই যে এই আজকে আমি যখনই রেকর্ডিং করছি তার কিছুক্ষণ আগে আমার কাছে বেশ একটি ফোন এলো, তার স্ত্রী দুটো বাচ্চা রেখে একটি ছেলের সঙ্গে চলে গেছে। এইসব ঘটনা কিন্তু এই সময় কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু রয়েছে বা ঘটার সম্ভাবনা দেবে যাদের পারমিট করে যাবে দশা অন্তর্দশা এবং এই গ্রহের কম্বিনেশনে অনেকের ক্ষেত্রে এইসব জায়গাগুলো কিন্তু দেবেই। সবাই কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়ির ঠিক দক্ষিণ দিকে একটা টবে একটি নিম গাছের চারা লাগান এবং এই পিরিয়ডে আপনারা কিন্তু অতি অবশ্যই প্রত্যেক দিন জল দেবেন, নিজেদের মনস্কামনা জ্বালাবেন, অনেকটাই কিন্তু সুপ্রভাব কিন্তু আপনারা পাবেন। তার সঙ্গে সঙ্গে শনিদেবী তো আপনাদের মেনলি কর্মফলদাতা এবং শুভকারক গ্রহ। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব যদি সন্তুষ্ট হন আপনারাকে কিন্তু পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই আনবে। কারণ শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রেই কিন্তু সন্তুষ্ট হন। সেই কারণে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র কিন্তু পদার্পণ করে গেছেন। যদি সময় না পান, বিছানায় শুতে যাওয়ার সময়, বিছানা ত্যাগ করার সময় অতি অবশ্যই এই নাম জপ করুন। আর নিম গাছের টবে জল দিন, দেখবেন অনেক বিপদ আপদ থেকে অতি অবশ্যই কিন্তু আপনারা বেরিয়ে আসবেন। আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।